আসসালামু আলাইকুম, DokkhinKorea থেকে আমি ফাহিম। আজকে রবিবার, ওয়েদার হচ্ছে কত, ছয় ডিগ্রি সেলসিয়াস। আজকে একটু ঠান্ডা কম পড়ছে। আর এই রবিবারের দিনে আমাদের ব্যস্ত সময়ে কত কি করতে হয়। আর আজকে আমি যাচ্ছি কাপড় চোপড়গুলি ওয়াশিংয়ে দিতে, কারণ কি আমাদের বাড়িতে যেই ওয়াশিং মেশিনের সেট আপ ওইটা নাই। পরে বলছে ওয়াশিং মেশিন কিনে নাও, আমরা বলছি না, ওয়াশিং মেশিন না কিনে যদি সামনে ওয়াশিং মেশিনের যে কয়েন ওয়াশ আছে ওইটা আছে, তো ওই জায়গা থেকে আমরা ওয়াশ করার ট্রাই করি প্রায় সময়। সপ্তাহের যে কাপড় চোপড়গুলো আছে একবারে ওয়াশ করি। আজকের ওয়েদার, তো ওয়েদারের কারণে আজকে অন্যরকম লাগতেছে, চারিপাশটা রোদ নাই। বাসার সামনে যে ওয়াশিং, যে অল ইন ওয়ান ওয়াশ ওইটাই আছে, রাস্তা পার হলেই এই রাস্তা দিয়ে আমার পার হয়ে যেতে হয়। আর আমার বাসার সামনে একটা খুব বড় একটা চার্চ আছে, এই যে এই চার্চ, এই জায়গায় একটা চার্চ আছে, ওই জায়গায় একটা চার্চ আছে, মানে কত দুইশো মিটার দূরে দূরে একটা করে গির্জা। সামনে আবার ক্রিসমাস, তাই বিভিন্ন ধরনের আয়োজন করতেছে। তো যাব, যাওয়ার পরে ওয়াশিং করতে সময় লাগে প্রায় পঁয়ত্রিশ মিনিট আর তিরিশ মিনিট, টোটাল এক ঘন্টা পাঁচ মিনিট লাগবে। তবে একটা মজার বিষয় কি, আমি যেই শহরে থাকি এই শহরের আশেপাশে কোনো বাংলাদেশি নেই, বাংলাদেশির অনেকটাই অভাব এই জায়গায়। বাংলাদেশির অনেক অভাব এই জায়গায়, বাংলাদেশি নাই বললেই চলে। আমাদের বাসাটা পুরা কোরিয়ান এরিয়া, আর এই কোরিয়ান এরিয়াতেই আপনার এই কোরিয়ান এরিয়াতেই আমাদের বসবাস করতে হইতেছে। এই জায়গা থেকে আমরা কোম্পানিতে যাই, আবার এই জায়গায় ব্যাক করে আসি। আজকের ওয়েদারটা এরকম, একদম রোদ নেই। তবে মজার বিষয় হচ্ছে কোরিয়াতে বরফ পড়ার আগে এরকম একটা ভাব থাকে, গরম গরম ভাব থাকে। এই যে আমার পিছনে যেগুলো বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোরিয়ান হাউস। আর এরকম কোরিয়ান হাউসের ভিতরেই আমরা থাকি। আর এই জায়গায় অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একই একরকম মনে হয়। এই যে তো এসে পড়ছি A M P M wash আমার সামনে। আমি এর আগেও এই জায়গা থেকে ওয়াশ করছিলাম। ওয়াশটা আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়াশিং করে, কিন্তু অনেক প্রাইস বেশি তো, তাই সব সময় সাশ্রয়ী মনে নাও হতে পারে। তো এই হলো ওয়াশিং। এই সেলফ সার্ভিস লন্ড্রিতে আপনার তিনটা ওয়াশিং মেশিন, তিনটা ড্রাইং মেশিন আছে এবং এই যে এই মেশিনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, নিচেরটা খেলার জুতা বা কোনো কিছু দেয়, এরপরে এটা ড্রাই করতে দেওয়া হয় জুতাটা। বাংলাদেশে সাধারণত কাপড় ঘরে ধোয়া হয়, কিন্তু কোরিয়ায় অনেক এলাকায় মানুষ এ ধরনের লন্ড্রি শপ ব্যবহার করে। বিশেষ করে বাসায় ছোট মেশিন থাকলে বড় জ্যাকেট, কমফোর্টার এগুলো এখানেই ধোয়া বেশি ভালো, কারণ এই জায়গায় যখন আপনি ড্রাইংয়ে দিবেন বা ওয়াশিংয়ে দিবেন, এটার অ্যাডভান্স যেই টেকনোলজি আছে সেই টেকনোলজির মাধ্যমে কিন্তু এগুলো খুব ভালো পরিষ্কার করে দেয়। আর এটাই হলো কোরিয়ার সহজ কয়েন লন্ড্রি লাইফস্টাইল। আর আমি প্রায় টাইমে এই জায়গায় এসে ওয়াশ করি এবং ড্রাই করি। খুব খুব সাশ্রয়ী আমার হিসাবে, কারণ কি আমি সপ্তাহে বা চোদ্দ দিনে একবার কাপড় ওয়াশ করি, তো তাই আমার কাছে খুব ভালো লাগে। এই যে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। ওয়াশিং মেশিনে দেওয়ার পরে এটা শুরু হবে না এখন, হুম এখন লাগবে না। তো এই জায়গায় আমার মেম্বারশিপ আছে, কিন্তু মেম্বারশিপ থাকলে আপনার এই জায়গায় অটো রিচার্জ করতে হবে।
This is non-member service only.
এই হলো ওয়াশার, একদম সহজ।
Please select washer number you want to use.
washer নাম্বারটা কত? দুই number.
Make sure it is not activating now.
আমরা সাতাশ কেজির ওয়াশারে দিচ্ছি,
Please select the washer course at the screen.
Three হয়ে দিই, হ্যাঁ, কারণ কি অনেক জামা কাপড় তো, তো থ্রি হয়ে মানে তিনবার পানি দিবে। ওকে,
Insert a card, never remove the card.
তো এগুলো দেওয়ার পরে এই জায়গায় আপনার কার্ডটা ইনসার্ট করে দিতে হবে। এই জায়গায় কয়েন সেন্ডিং হচ্ছে ওয়াশিং মেশিনে।
이제 세탁기에 가셔서 반드시 코스를 선택하시오.
তো এই press করতে হবে, প্রেস Start.
এই দিলাম লক করে, লক হয়ে গেছে, এটা আর খুলবে না এখন। তো সিজাক শুরু হয়ে গেছে। এক দুই তিনবার পানি দেওয়ার পরে, ওয়াশ হওয়ার পরে ফাইনাল ওয়াশ হবে। আচ্ছা, এই হলো ওয়াশিংয়ের ব্যবস্থা। এই জায়গা থেকে একটা ইয়া নেন, এটা নিতে হবে একটা। তো এই জায়গা থেকে একটা সফটনার নিতে হবে। সফটনার নেওয়ার জন্য কাপড়, আবার এত কাপড় তো
এটা চালু হয়ে গেল।
This is non-member service only. Please select. You can increase amount.
Vending machine একটা দিলেই হবে, তাই না?
자판기에 가셔서 원하시는 상품의 버튼을 눌러.
তো মেয়েদেরটা নেবেন না ছেলেদেরটা নেবেন? এটা একটা নেই, এটা একটা নেই। হ্যাঁ না, এটাই নেই, দুইটা মিক্স হয়ে যাবে, দরকার নেই, এটাই নেই। ধরেন এটা হচ্ছে সফটনার। তো কাপড় চোপড়গুলি এই জায়গায় রাখলাম। এই যে এই এই যে তারা খেলার জুতা এই জায়গায় ওয়াশিং দিচ্ছে এবং তাদের ব্যাগের পিছনে একটা কুকুর আছে, দেখছেন কি সুন্দর। ও তো সময় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগছে। এখন আমরা এটা খুলবো। এখন এটা ওয়াশ হয়ে গেছে ভালোভাবে, যেহেতু পানি আছে এখনো। এই এখন আমরা এই ড্রায়ার দিব। ওয়ান টু বিশ কেজি আর এটাও বিশ কেজি, তাহলে আমরা নিচেরটা দেবো। আর এই ড্রাইংয়ে দিলে আপনার কাপড়টা তিরিশ মিনিটের ভিতরে একদম শুকায় বের হয়। তো চলেন আমরা কিভাবে দিই এটা দেখাই। এই যে জায়নামাজটা দিয়ে দিই। তো এই লন্ড্রি হচ্ছে চব্বিশ ঘন্টা খোলা থাকে। এই জায়গায় কফি খাওয়ার ব্যবস্থা আছে পাঁচশো ওয়ান করে। আর এই লন্ড্রিটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কেউ এই জায়গায় ওয়াশ করতে পারে। আর ওয়াশ করার জন্য এই জায়গায় কিন্তু বিভিন্ন সময় অনুযায়ী টাকার পরিমাণটাও দেওয়া আছে। পাঁচ মিনিটের জন্য পাঁচশো ওয়ন, পনেরো মিনিটের জন্য এক হাজার ওয়ন, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য পঁয়তাল্লিশশো ওয়ন। আর এটা ওজনের উপর ভ্যারি করে, যদি ওজন বাড়ে এটার কিন্তু দামও বেড়ে যাবে, ওজন বেড়ে গেলে এটার দামও বেড়ে যায়। তবে বড়টায় দিলে সুবিধা কি, কাপড়টা ওয়াশ হতে আরও মানে ভালোভাবে পরিষ্কার হয়। তো এই জায়গায় দেওয়া হচ্ছে কাপড়। আমি একটু হেল্প করি আলীকে।
তো সব ড্রেসগুলো একদম ড্রাই হয়ে গেছে, শুধু এটা আরেকটু ড্রাই করার জন্য এই জায়গায় দেওয়া। তো সফটনার নেওয়া হয়েছে। করে তো ড্রাইং শুরু হয়ে গেছে, থার্টি সিক্স মিনিট সময় লাগবে। ড্রাইং শেষ হয়েছে একদিক দিয়ে, আর সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।